ভাই আপনার কাছে তো কম রেটে ভালো ভালো গরুগুলাই পাওয়া যায়, কেমন কেমন দামের মধ্যে আছে ভাই?
জি ভাই, আজকে খুব সীমিত রেটে দিব ভাই। 1,50,000 টাকায় আপনি 15 লিটার দুধের গাভী পাবেন।
আচ্ছা, 1,50,000-এ 15 লিটার দুধ, এটা জার্সি গাবে।
15 লিটার দুধের গাভী পাবে। মেল বিটার অরিজিনাল জার্সি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে তো ভিডিও তো ফুল আকর্ষণীয় ভিডিও হবে।
আকর্ষণীয় একটা। জি ভাইয়া।
আচ্ছা, গরু দেখাবেন বলতেছেন 6টা।
কয়টা? জি ভাই।
আচ্ছা, প্রতিটা গরুরই তো সীমিত রেটের মধ্যে থাকবে ভাই।
জি ভাইয়া, সীমিত রেটে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
চলে আসলাম আপনার খামারে ভাই। আসার পর তো গরু দেখতে পাচ্ছি, অনেক গরু নিয়ে আসছেন। আজকে দেখাবেন কয় পিস আমার দর্শক ভাইদের?
আজকে 6টা দেখাবো ভাইয়া।
6টা।
জি ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে, আপনার জার্সি থাকবে।
এগুলা কি জাত মানের গরু ভাই? জি ভাই, আপনার কাছে তো কম রেটে ভালো ভালো গরুগুলাই পাওয়া যায়, কেমন কেমন দামের মধ্যে আছে ভাই?
জি ভাই, আজকে খুব সীমিত রেটে দিব ভাইয়া। 1,50,000 টাকায় আপনি 15 লিটার দুধের গাভী পাবেন।
আচ্ছা, 1,50,000-এ 15 লিটার দুধ, এটা জার্সি গাবে।
15 লিটার দুধের গাভী পাবে। মেল বিটার অরিজিনাল জার্সি,
আচ্ছা আচ্ছা, তাহলে তো আজকে তো ভিডিও তো ফুল আকর্ষণীয় ভিডিও হবে।
আকর্ষণীয় একটা। জি ভাইয়া।
আচ্ছা, গরু দেখাবেন বলতেছেন 5 পিস, 6টা।
6টা। জি ভাই।
আচ্ছা, প্রতিটা গরুরই তো সীমিত রেটের মধ্যে থাকবে ভাই।
জি ভাইয়া, সীমিত রেটে থাকবে ভাইয়া।
আচ্ছা, একটু নতুন দর্শকদের উদ্দেশ্যে ভাই আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ মাসুদ শেখ, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আচ্ছা, এই যে স্ক্রিনে তারপরে আপনার নাম্বারটা দিয়ে রাখবো, এই নাম্বারে তো যোগাযোগ করলে গরুগুলা কিনতে পারবে।
জি ভাইয়া। জি ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, প্রতি সপ্তাহে আপনার নিত্য নতুন ভিডিও করতেছি, আজকে একটু দর্শকদের উদ্দেশ্যে বলবেন ভাই কিছু।
জি দর্শকের উদ্দেশ্য বলবো ভাইয়া, যারা বায়না দেয় 2-1 হাজার, 2-1 হাজার টাকা বায়না দেওয়া লাগবে না, তাদের 1 টাকা বায়না লাগবে না ভাই, সরজমিনে আসতে হবে।
জি ভাই। আচ্ছা, সরজমিনে আসতে হবে।
আর বায়না দিলে ভাই 15-20 হাজার টাকা দিতে হবে, তার কারণ 2-1 হাজার টাকার জন্য আমার গরু আটকায় রাখে তো লাভ নাই ভাইয়া।
আচ্ছা, অনেকে আচ্ছা
অনেকে আসে না ভাইয়া, 2-1 হাজার টাকা এমন এমন তেমন কিছু না ভাইয়া।
আচ্ছা 2-1 হাজার টাকা বায়না করে যে ভাই গরুটা আমার জন্য রাখেন, পরবর্তী আসে না আর কি।
জি আর জি ভাই আসে না। আর প্রবাসী ভাইদের জন্য বলবো যে অ্যাকাউন্টে টাকা লাগাই দিবেন, গাভী পৌঁছানোর দায়িত্ব আমার।
আচ্ছা, যদি টাকা লাগাই দেয় গরু আপনার নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি জি, আমার রাখাল আছে, রাখাল দিয়ে পাঠিয়ে দিব ভাইয়া।
আচ্ছা, তো ভাই চলেন গরুগুলো এক এক করে দর্শক ভাইদের দেখায়।
জি চলেন ভাইয়া।
1 নম্বর সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসলেন, মার্শাল্লাহ খুবই সুন্দর কালার প্রিন্টের। এটা কি জাতের ভাই?
ভাই এটা অরিজিনাল জার্সি গাভী ভাই।
জার্সি গাভী।
জি।
দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে ভাই 4টা ভাই।
দাঁতের 4টা।
জি।
সাথে কি বাচ্চা?
সাথে বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা,
বাচ্চাটা দেখেন ভাই, জার্সি বাচ্চা হয়েছে, মায়ের মতোই হয়েছে।
জার্সি বাচ্চা, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখেন, বকনা বাচ্চা নাকি?
জি জি ভাইয়া।
বয়স কয়দিন?
বাচ্চা বয়স আছে 13 দিন ভাই।
13 দিন।
জি।
দাঁতে বলতেছেন গাভীটা 4 দাঁত।
4টা। জি।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলাতে ভাই 17-18 পাচ্ছে ভাই।
17-18।
17 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
17 লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি ভাই।
খামারে এসে দেখে তো নিতে পারবে ভাই, গ্যারান্টি সহ খামার থেকে দেখে শুনে নিতে পারবে।
জি ভাইয়া। জি ভাইয়া।
17 লিটার দুধ দর্শক দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা জার্সি গাভী, দাঁতে 4 দাঁত মাশাআল্লাহ।
গাভীটা খুব শান্ত গাভী। জি ভাই। জি অরিজিনাল জার্সি গাভী, এই যে বৈশিষ্ট্যগুলো দেখেন ভাই,
গাভীটা ফুল বডিটা আমার দর্শক ভাইদের একটু ভালো করে দেখাই। দেখেন মাশাআল্লাহ, কোনো জি জি খুবই পাতলা।
চামচুচা দেখা দেন ভাই দর্শক কি একদম নাই বললেই চলে না, 100 টাকা লাভি কম্বল থাকবে না।
আচ্ছা, আর কোনো তো লাভই কম্বল হবে না জার্সি গাভীর।
আর এই যে কানের লোম গুলা থাকবে দেখেন, কান ভর্তি।
আচ্ছা, কানগুলাও হবে ছোট ছোট।
জি,
আচ্ছা, এই জার্সি গাভীটার দাম রাখছেন কেমন ভাই?
দাম রাখছি ভাই 1,85,000 টাকা ভাই।
1,85,000।
জি, 17 লিটার।
দুধের গ্যারান্টি 17 লিটার।
জি ভাই,
আচ্ছা, খামার থেকে এসে গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই, 17 লিটারে 1700 টাকা যদি কম হয় গাভী নেওয়া লাগবে না ভাই দর্শকের।
আচ্ছা আচ্ছা, এটা একদম লিগেল কথা বলে দিলেন।
জি ভাই, চারটা বান দেখেন চার জায়গায় আছে।
বানকুলা দর্শক দেখেন, খুবই সুন্দর বান। এটা ছিল 1 নম্বর। চলেন ভাই আপনি 2 নম্বর গরুটা দেখাই দর্শক ভাইদের।
জি চলো,
2 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটাও বিস্কিট কালারের। কি জাতের এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিল্কভিটা জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত হয়েছে ভাই?
দাঁতে সবে মাত্র ভাই দুইটা হয়েছে ভাই।
দাঁতে 2 দাঁত।
জি, সাথে বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতে একটা জার্সি বাচ্চা ভাই।
সাথে কি বাচ্চা এটার ভাই? বকনা বাচ্চা। আচ্ছা, ভবিষ্যতে আরো একটা জার্সি বাচ্চা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, আর একটা গাভী হবে।
দর্শক দেখেন, বয়স কয়দিন হয়েছে ভাই এই বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 11 দিন ভাই।
11 দিন।
জি, দাঁতে দুইটা,
গাভীটার দাঁতে 2 দাঁত। 2 দাঁতের জার্সি গাভী খুবই কম পাওয়া যায় দর্শক দেখেন।
ও লাখে একটা মেলে ভাই।
উলান পালানটা দেখাই দর্শক ভাইদের একটু।
জি দর্শক দেখান, চারটা বান চার জায়গায় কত সুন্দর দেখেন স্কোয়ার।
দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
দুধ দুই বেলাতে 14-15টা পাচ্ছি ভাই।
14-15 লিটার দুই বেলা দিয়ে পাচ্ছেন।
জি, গ্যারান্টি 15 লিটার সারা বাংলাদেশ থাকবে ভাই।
আচ্ছা, গ্যারান্টি তো থাকবে 15 লিটার একদম গ্যারান্টি সহ যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
আর এত শান্তশিষ্ট গাভী ভাই দেখেন, এই দেখেন।
আচ্ছা, শান্তশিষ্ট খুব, বাসার মা বোন চাইলেও দহন করে খাইতে পারবে।
জি জি ভাই, সবাই দুধ দহন করে খাইতে পারবে।
আচ্ছা, দুধের গ্যারান্টি 15 লিটার।
জি, দুইটা
গাভীটার দাঁতে 2 দাঁত। আচ্ছা, আপনি তো বললেন যে একটা জার্সি গাভী আমার দর্শক ভাইদের, হ্যাঁ দর্শক ভাইদের একটা সীমিত রেটের মধ্যে দিবেন।
খুব সীমিত রেটে দিব ভাই এটা। জি
আচ্ছা, সে কোন গাভীটা ভাই?
ভাই, এটাই সেটা ভাই।
এইটাই।
জি, দাম রাখছে ভাই 1,55,000 টাকা ভাই।
দাম কেমন রাখছেন? 1,55,000।
জি,
আচ্ছা, 15 লিটার দুধ।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, আর দামটা রাখলেন 1,55,000, সঙ্গে আছে বকনা বাচ্চা, জার্সি গাভী।
1,55,000 বকনা বাচ্চা। জি, আর ভাই বান চারটা দেখান দর্শক ভাই, ধার বান গুলা দেখা দেন একটু।
আচ্ছা আচ্ছা, ধারবানটাও দেখাই দেন আমার দর্শক ভাইদের একটু ক্লিয়ার ভাবে।
জি, বাচ্চা একটু চাইতে লিখ ভাই, একটা একটু ভাই।
ধারবানটা আমার দর্শক ভাইদের একটু টান দিয়ে দেখান।
জি ভাই, এই যে দেখান ভাই, এই যে ধারবান দেখান কত সুন্দর ধারবান ভাই।
আচ্ছা, 1 নম্বর, 2 নম্বর, আচ্ছা মাশাআল্লাহ, 3 নম্বর।
এই যে 2 নম্বর, কি মোটা ধারবান ভাই দেখান। এই দেখেন 3 নম্বর, এই যে টানে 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 ভাই এক পোয়া করে বের হতে হবে ভাই।
টানে টানে তো বাইর হবে ভাই। আচ্ছা আচ্ছা, দুধের গ্যারান্টি 15 লিটার।
15 লিটার সারা বাংলাদেশ জ্ঞান থাকে ভাই, একদম মাটি খুঁড়া দুধের দেখেন ভাই, ধারবান গুলা দেখেন ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, কি ধারবান আসছে ভাই মাশাআল্লাহ।
জি ভাই দেখেন,
আচ্ছা আচ্ছা, থাক ভাই, থয়ে দেন তাহলে।
খুব শান্তশিষ্ট গাভী ভাই।
আচ্ছা, এটা ছিল ভিডিওর 2 নম্বর সিরিয়ালের ভাই।
জি,
দামটা রাখলেন 1,55,000।
1,55,000 টাকা।
ভাই আপনি 5,000 টাকা কম করে ভাই পুরাপুরি 10,000 টাকা লিটার করে দেন আমার দর্শক ভাইদের জন্য।
আচ্ছা দাম দিলাম ভাই দর্শকের জন্য দাম।
আচ্ছা, এটার দাম রাখলেন তাহলে 1.5 লক্ষ টাকা, 15 লিটার দুধ, জার্সি গাভী।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, এটা ছিল 2 নম্বর দর্শক, চলেন আপনাদের 3 নম্বর গরুটা আমার দর্শক ভাইদের একটু দেখাই। 3 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, এটা কি জাতের?
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান গাভি ভাই।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁতে কয় দাঁত?
দাঁতে চারটা ভাই।
দাঁতে 4 দাঁত।
জি ভাই।
সাথে কি বাচ্চা আছে এটার?
জি ভাই, দর্শক দেখান ভাই, সাথে এই যে ভাই ষাঁড় বাচ্চা।
সাথে আছে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটা বাইর করে দেন। বাচ্চা তো দেখতে পাচ্ছি খুবই সুন্দর বাচ্চা ভাই।
খুবই সুন্দর মানে দেখেন ভাই, বাচ্চার বয়স আজ 12 দিন।
বয়স কয়দিন? 12 দিন।
জি।
ষাঁড় বাচ্চা।
জি।
গাভীটার দাঁতে 4 দাঁত।
দাঁতে চারটা।
উলান পালানটা দেখায় দর্শক ভাইদের একটু ভালো করে।
জি দর্শক দেখান ভাই কি উলান পালান আসছে ভাই।
দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলাতে ভাই 22-23টা পাচ্ছি ভাই।
22-23টা দুই বেলা দিয়ে দুধ পাচ্ছেন।
জি।
গ্যারান্টি তো থাকবে,
গ্যারান্টি ভাই 22 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ গ্যারান্টি সহ নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা মাশাআল্লাহ দর্শক,
22 লিটার যদি 22 ফুটাও কম হয় দর্শকের নেওয়া লাগবে না ভাই।
লেওয়া লাগবে না।
না।
আচ্ছা, দাঁতে বলতেছেন 4 দাঁত, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
দাঁতে চারটা ভাই। জি।
দামটা কেমন রাখছেন ভাই এই গরুটার?
এটার দাম রাখছি ভাই 2,25,000 টাকা।
2,25,000।
জি।
একদম গ্যারান্টি সহ দুধ দেখে শুনে নিতে পারবে আপনার খামার থেকে।
জি ভাই, উলান পালান দেখে দর্শক বুঝতে পারে যে আমার কথা কাজে মিল থাকবে কিনা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ছিল 3 নম্বর। চলেন ভাই 4 নম্বরটা দেখাই। 4 নম্বর সিরিয়ালে ভাই আরো একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো প্রিন্টের, কি জাতের এটা ভাই?
ভাই এটা হলস্টেইন ফ্রিজিয়ান গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
গাভীটার দাঁতে কয় দাঁত ভাই?
দাঁতে দুইটা ভাই, প্রথম বাচ্চা দিছে।
দাঁতে 2 দাঁত।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালার প্রিন্টের গাভী।
জি ভাইয়া।
দর্শক দেখেন মাশাআল্লাহ। উলান পালানটা আমার দর্শক ভাইদের একটু দেখাই। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলাতে ভাই এখন 20-21 পাচ্ছে ভাই।
20-21 দুই বেলা দিয়ে পাচ্ছেন।
জি।
আচ্ছা, গ্যারান্টি কেমন থাকবে ভাই?
সারা বাংলাদেশ 20 লিটার গ্যারান্টি থাকবে ভাই।
20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি।
মাশাআল্লাহ, একটু মাজা টাজাটা দেখাই দর্শক ভাইদের।
মাজারে দেখেন কত সুন্দর ভারী অরিজিনাল ফ্রিজিয়ানের যে জাতটা আছে ভাই, দেখেন আছে নাকি।
আচ্ছা, গ্যারান্টি থাকবে 20 লিটার।
জি ভাইয়া।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে ভাই ষাঁড় বাচ্চা ভাইয়া।
সাথে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা।
বাচ্চাটাও তো অনেক সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছি, ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে অনেক টাকার একটা জিনিস হবে।
জি, এখন লাভই করি না। জি। জি।
মাশাআল্লাহ দর্শক দেখেন, দাঁতে বলতেছেন গাভীটার ভাই দাঁতে 2 দাঁত।
দুইটা। জি।
এই গরুটার দাম রাখছেন কেমন?
এর দাম রাখছি ভাই 2,55,000 টাকা।
2,55,000, 20 লিটার দুধ।
জি। সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
আচ্ছা, গ্যারান্টি সহ।
জি।
আচ্ছা, তো চলেন আপনার 5 নম্বর গরুটা দেখাই। 5 নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটা ব্ল্যাক কালারের গাভী, এটা কি জাতের?
ভাই এটা মসি অস্ট্রেলিয়া ভাই।
মহিষী অস্ট্রেলিয়া।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। দাঁতে কয় দাঁত হয়েছে এই গাভীটা?
দাঁতে চারটা ভাই।
দাঁতে 4 দাঁত।
জি।
সাথে কি বাচ্চা আছে?
সাথে বকনা বাচ্চা ভাই।
সাথে বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দর্শক দেখেন, বকনা বাচ্চা। বয়স কয়দিন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আজ 11 দিন ভাই।
আচ্ছা, বাচ্চার বয়স 11 দিন।
জি।
গাভীটার দাঁতে 4 দাঁত।
দাঁতে চারটা ভাই।
মাশাআল্লাহ, গাভী দেখেন দর্শক, বিগ সাইজের একটা গাভী।
এখন মসি অস্ট্রেলিয়া ভাই পাওয়াই যায় না, হাজারে এক আধ পিস মেলে ভাই।
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ দুই বেলা দেবে 18-19 পাচ্ছে ভাই।
18-19 লিটার দুধ দুই বেলা দিয়ে পাচ্ছেন।
জি, 18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে 18 লিটার।
জি।
মাশাআল্লাহ দর্শক, গাভীটা দেখেন খুব সুন্দর একটা গাভী। দুধের গ্যারান্টি তাহলে ভাই 18 লিটার সারা বাংলাদেশ একদম গ্যারান্টি সহ।
18 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি। জি ভাই।
সাথে আছে বকনা বাচ্চা।
জি, ভবিষ্যতে আরেকটা গাভী ভাই।
আচ্ছা, দাম এই গাভীটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি ভাই 1,85,000 টাকা ভাই।
1,85,000।
জি।
দরদাম করা যাবে ভাই এর মধ্যে?
জি ভাই, কিছু সম্মানে করতে পারবো।
কিছু সম্মানই করতে পারবেন।
জি।
আচ্ছা, এটা ভাই সর্বশেষ বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন ভাই, সাদা কালো প্রিন্টের, এইটা কি জাতের?
ভাই এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ডবল বোর্ডের গাভী একটা ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান। আচ্ছা, সব থেকে বড় গাভী দর্শক দেখেন।
জি ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁতে কয় দাঁত ভাই? দাঁতে চার দাঁত।
জি, এক ফোঁটা তো লাভে কম্বল থাকবে না ভাই।
কোনো তো লাভই কম্বল দেখতে পারতেছি না ভাই, অরিজিনাল জাতমানের গরু।
জি,
আচ্ছা, দুধ কেমন পাচ্ছেন ভাই এই গরুটার থেকে?
দুধ দুই বেলা থেকে 24-25টা পাচ্ছি ভাই।
24-25 লিটার দুধ পাচ্ছেন, গ্যারান্টি?
জি জি, 24 লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
সারা বাংলাদেশ 24 লিটার একদম গ্যারান্টি থাকবে।
জি ভাইয়া, উলান পানটা দেখান ভাই, এই যে
মার্শাল্লাহ দর্শক, উলান পালানটা আপনাদের। সাথে কি বাচ্চা আছে ভাই?
সাথে সার বাচ্চা ভাই, দেখেন জায়গা বাসা না থাকলে দুধ কোথায় থেকে আসবে দেখেন।
আচ্ছা, গরুটাকে এই পাশে ঘুরাই দেন।
জি দেখেন,
দর্শক দেখেন মার্শাল্লাহ, বান টান গুলো অনেক সুন্দর বান।
চারটা বান চার জায়গা আছে কিনা দর্শক দেখান।
আচ্ছা, সাথে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
সাথে সার বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ 15 দিন ভাই।
বয়স কয়দিন হয়েছে? 15 দিন বাচ্চাটার বয়স।
জি
মার্শাল্লাহ দর্শক দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। গাভীটা দাঁতে দাঁতে বলতেছেন?
ভাই, দাঁতে চারটা ভাই।
দাঁতে চারটা।
শীতের জন্য ভাই ধোয়ানো হয় না, গায়ে এখনো ময়লা আছে দেখেন।
আচ্ছা আচ্ছা, সেজন্যই গরুকে এখনো ধন নেই, সকালটা নেই, যেরকম আছে এরকম ভাবে আমরা দেখাই দিচ্ছি।
না জি ভাই,
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নাই, দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখছি ভাই 2,40,000 টাকা ভাই।
2,40,000।
জি, 24 লিটার সারা বাংলাদেশ।
দুধের গ্যারান্টি 24 লিটার সারা বাংলাদেশ, একদম গ্যারান্টি সহ যে কোনো দর্শক ভাই নিলে নিতে পারবে।
জি জি ভাই।